বঙ্গোপসাগরে সৃষ্টি নিম্নচাপ অতি শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে ইতিমধ্যেই একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যা ক্রমে পশ্চিম ও উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে। আজ রবিবারের মধ্যেই এই নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। সোমবার সকাল নাগাদ সেটি ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে বলেও সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের আধিকারিকরা জানান, পরিস্থিতি ঘূর্ণিঝড় সৃষ্টির পক্ষে অনুকূল। এখন ঘূর্ণিঝড়ের শক্তি ও দিক নির্দেশই ঠিক করবে রাজ্যে বৃষ্টির পরিমাণ ও প্রভাব কতটা হবে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ থেকেই সমুদ্র উত্তাল হয়ে উঠবে। এদিন থেকেই সমুদ্রে বাতাসের গতি ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। রবিবার রাত থেকে সোমবার সকাল পর্যন্ত তা 80 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। ফলে আগামী 28শে অক্টোবর পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। যারা গভীর সমুদ্রে আছেন তাদের সোমবারের মধ্যে ফিরে আসতে বলা হয়েছে। 27শে অক্টোবর সোমবারেই বঙ্গোপসাগরে জন্ম নিতে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড় মন্থা। ঘূর্ণিঝড়ের প্রভাবে মঙ্গলবার থেকেই দক্ষিণবঙ্গে শুরু হয়ে যাবে ঝড় বৃষ্টি। আশঙ্কার মতোই বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। মঙ্গলবারই উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। উপকূলে আছড়ে পড়ার সময় ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ থাকবে ঘন্টায় 100 থেকে 110 কিলোমিটার। উপকূলবর্তী জেলাগুলিতে ঘন্টায় 100 থেকে 110 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এর প্রভাবে টানা 4-5 দিন বাংলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা ইতিমধ্যেই জারি করেছে আবহাওয়া দপ্তর। তো আসুন দেখে নিব আজ রবিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নিব ঘূর্ণিঝড়টি কবে কখন কোন উপকূলে আছড়ে পড়বে, এর প্রভাবে বাংলায় কোন কোন জেলাগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে, কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথায় কেমন হতে পারে ক্ষয়ক্ষতি, এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি বাংলা থেকে অনেকটাই দূরত্বে অবস্থান করছে, যার কারণে এখনও বাংলাতে ঘূর্ণিঝড়ের তেমন কোনো প্রভাব দেখা যায়নি। ঘূর্ণিঝড়টি দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার কারণে বাংলাতে এখনও এর প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না।
ফলে আজকে রবিবার সারাদিন আকাশ বাংলাতে পরিষ্কার থাকবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ মেঘালয়, আসাম, ত্রিপুরা এই বিস্তীর্ণ এলাকায় আকাশ পুরোপুরি পরিষ্কার থাকবে। আজকে বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এদিকে 27 তারিখ কিন্তু ঘূর্ণিঝড়টি তৈরি হয়ে যাবে বঙ্গোপসাগরে এবং তার প্রভাবে ধীরে ধীরে উপকূলবর্তী এলাকাগুলিতে টের পাওয়া যাবে। আগামীকাল সোমবার 27শে অক্টোবর সন্ধ্যা রাত থেকেই এর প্রভাবে ঝোড়ো হাওয়া বইবে এবং সঙ্গে মেঘ প্রবেশ করবে উপকূলবর্তী এলাকাগুলিতে। মেঘ কিন্তু দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে কভার করবে। আজকে 26 তারিখ ইতিমধ্যেই দক্ষিণ এবং কিছুটা মধ্য বঙ্গোপসাগর জুড়ে গভীর নিম্নচাপ অবস্থান করছে। এই মুহূর্তে গতিবেগ রয়েছে ঘন্টায় সর্বোচ্চ 70 থেকে কোথাও কোথাও 75-76 কিলোমিটার পর্যন্ত বায়ুর গতিবেগ কিন্তু উঠে আছে। এই নিম্নচাপ যদিও এখনও পর্যন্ত ঘূর্ণিঝড়ে পরিণত হয়নি এই সিস্টেমটি, তবে আরও কয়েক ঘন্টা মাত্র সময়ের অপেক্ষা, তারপরে এই সিস্টেমটি গভীর নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে দ্রুত শক্তি বৃদ্ধি করে আগামীকালের মধ্যেই ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। এবং এই ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার পর এর যে প্রাথমিক অভিমুখ অর্থাৎ গতিপথ রয়েছে কিছুটা উত্তর এবং উত্তর পশ্চিম দিকে। দক্ষিণ এবং মধ্য বঙ্গোপসাগরে তৈরি হয়ে সিস্টেমটির অভিমুখ থাকবে অন্ধ্রপ্রদেশ উপকূল এবং কিছুটা দক্ষিণ উড়িষ্যা উপকূল, এই এলাকার দিকেই ঘূর্ণিঝড়টি এগিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এখনও পর্যন্ত যেটা আপডেট, ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার পর বাংলার দিকে এগিয়ে আসছে না। তবে বাংলাতে প্রভাব পড়বে, বাংলার দিকে এখনই না এলেও পরবর্তীতে সিস্টেমটি বাংলাতে এসে ধাক্কা খাবে। তবে প্রথমে ঘূর্ণিঝড়টি অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়বে। আজকে সিস্টেমটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হচ্ছে না, আগামীকাল 27 তারিখ দুপুরের পরে গিয়ে সিস্টেমটি কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাচ্ছে। এবং এই মুহূর্তে আগামীকাল সোমবার 27শে অক্টোবর দুপুর নাগাদ
সিস্টেমটি ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার গতিবেগ অ্যাচিভ করে নেবে।
ফলে বুঝতেই পারছেন সিস্টেমটি দ্রুত শক্তি বৃদ্ধি করার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার পর্যন্ত আগামীকাল দুপুর বা সন্ধ্যার মধ্যেই এর গতিবেগ উঠে যাবে এবং সিস্টেমটি আগামীকাল সন্ধ্যা নাগাদ অন্ধ্রপ্রদেশ উপকূলের একেবারে কাছাকাছি অবস্থান করবে। খুব সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়টি আগামী মঙ্গলবার সকাল থেকে দুপুরের মধ্যে দুপুরের পরবর্তী সময়ে ঘূর্ণিঝড়টি অন্ধ্রপ্রদেশের যে বিজয়বাড়া এবং এদিকে বিশাখাপত্তনমের উপকূলবর্তী এলাকা রয়েছে, ঠিক এই অংশে ঘূর্ণিঝড়টি সরাসরি আঘাত করার সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিঝড়টি যখন উপকূলে আছড়ে পড়বে তখন এর গতিবেগ থাকবে ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার। অর্থাৎ উপকূলে আছড়ে পড়ার মুহূর্তে কিছুটা শক্তি ক্ষয় করতে পারে বলে সম্ভাবনা রয়েছে। সামান্য শক্তি ক্ষয় করার সম্ভাবনা রয়েছে, যদিও উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ঘন্টায় 100 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া উপকূলবর্তী এলাকাগুলিতে, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার উপকূলবর্তী এলাকাগুলিতে এর সরাসরি প্রত্যক্ষ প্রভাব পড়তে চলেছে। আগামী 27 তারিখ রাত থেকে 28 তারিখ দুপুর পর্যন্ত এই সময়ের মধ্যে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা উপকূলবর্তী এলাকাতে। তবে বাংলাতে সরাসরি প্রভাব না পড়লেও এর পরোক্ষ প্রভাবে উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইবে। আগামী 27 তারিখ রাত থেকেই 28 তারিখ সকালের মধ্যে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনা এবং দুই মেদিনীপুরের উপকূলবর্তী এলাকায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়ে যাবে এবং বৃষ্টি শুরু হয়ে যাবে আগামী 27 তারিখ রাত থেকেই এবং 28 তারিখ এইরকমই একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়ে যাবে বাংলার উপকূলবর্তী এলাকাগুলিতে। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশালেও ঘন্টায় 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া আগামী 27 তারিখ থেকে 28 তারিখের মধ্যে শুরু হয়ে যাবে এবং পরবর্তীতে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়ার পর তার গতিপথ পরিবর্তন করে সরাসরি উত্তর পূর্ব দিকে এগিয়ে যায় ছত্তিশগড়, তারপর বিহার পেরিয়ে বাংলাতে উত্তরবঙ্গের মালদা এবং দিনাজপুরে গিয়ে সরাসরি আঘাত করার সম্ভাবনা। ফলে পরবর্তী সময়ে গিয়ে এর প্রভাবে বাংলাতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই। তবে দক্ষিণবঙ্গে দুর্যোগ কাটছে না, দক্ষিণবঙ্গে টানা 4-5 দিন বৃষ্টি হবে। আজ থেকে আগামী কাল পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে মঙ্গলবার রাত থেকেই বা মঙ্গলবার সকাল থেকেই বা মূলত ভোর থেকেই বৃষ্টি শুরু হবে পশ্চিমবঙ্গের দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুর জেলার উপকূলীয় এলাকাগুলিতে। দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে বৃষ্টি শুরু হয়ে যাবে মঙ্গলবার ভোর থেকেই।
মঙ্গলবার যত বেলা গড়াবে ততই কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। আগামী মঙ্গলবার 28শে অক্টোবর কলকাতা সহ দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টি সকাল থেকেই শুরু হয়ে যাবে এবং বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি হবে ঢাকা সহ খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামী মঙ্গলবার রয়েছে। দুই বাংলাতে বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টি মঙ্গলবার দিন লক্ষ্য করা যাবে এবং উপকূলবর্তী এলাকায় দমকা ঝোড়ো হাওয়া ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে থাকবে। যত সময় গড়াবে ততই কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। এই বৃষ্টি বাকি এলাকাগুলিতে কভার করে নেবে। আগামী 29 তারিখ বুধবার দিন দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই সমস্ত এলাকা, তার সঙ্গে বিহার, ঝাড়খণ্ডে আগামী বুধবার দিন 29 তারিখেও বৃষ্টি রয়েছে। অর্থাৎ মঙ্গলবার এবং বুধবার এই দুই দিন বৃষ্টি রয়েছে বাংলার বিভিন্ন এলাকায়। উত্তরবঙ্গেও বৃষ্টি শুরু হয়ে যাবে। বুধবার দিন সারাদিন আকাশ মেঘলা থাকবে এবং বৃষ্টি কিছু কিছু এলাকায় বাড়বে। যেমন 24 পরগনা, মেদিনীপুর জেলাতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে 29 তারিখ বুধবার দিন। পাশাপাশি মালদা, মুর্শিদাবাদে বৃষ্টির পরিমাণ বাড়বে আগামী বুধবার 29 তারিখ। কিছুটা পশ্চিম বর্ধমান, বীরভূম এবং ঝাড়গ্রামে বৃষ্টির পরিমাণ বাড়বে। বাঁকুড়া, পুরুলিয়াতেও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে আগামী 29 তারিখ। বৃহস্পতিবার উত্তরবঙ্গের জেলাগুলিতে দুর্যোগ বাড়বে। আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এখানে 40 থেকে 50 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। বাংলাদেশের রংপুর, রাজশাহীতে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং অর্থাৎ উত্তরবঙ্গের সব জেলাগুলিতে আগামী 30 তারিখ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ এবং বীরভূম জেলাতে বৃষ্টির পরিমাণ বাড়বে আগামী 30 তারিখ। 30 তারিখে সিস্টেমটি ঘূর্ণিঝড় মন্থা কিছুটা শক্তি ক্ষয় করে সিংরুল এলাকায় অবস্থান করবে। পরবর্তী সময়ে কিন্তু অভিমুখ পরিবর্তন করে বাংলার দিকে এগিয়ে আসবে। বাংলায় সিস্টেমটি ঢুকবে 31 তারিখ শুক্রবার দিন।